স্নিগ্ধা, আর তুমি রান্না করলে না? সময় আছে, 1টা 10 বাজে যদিও।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমার শ্বশুর হচ্ছে তার আত্মীয় স্বজনদের দাওয়াত দিছেন।
এখানে আত্মীয় স্বজন বলতে অনেকেই রয়েছে, তার মধ্যে দাদার পরিবার, অর্থাৎ চাচা, ফুপু, খালা, মামা, নানা, দাদা, সবাইকে, অর্থাৎ এই পরিবারগুলো, ইভেন তো আমার ফুপুর শ্বশুর শাশুড়ি সহ তাদেরকে ইনভাইট করা হয়েছে।
মামা, হ্যাঁ,
চাচার পুরো পরিবার, মানে আমার দুইটা চাচা, পাশাপাশি আমার বেশ কয়েকটা মামা, চারটা মামার পরিবার, পাঁচটা মামার পরিবার ইনভাইট করা হয়েছিল।
সেই জন্য শ্রাবণ তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিল বাজারে, আর বাজার থেকে সব কিছু নিয়ে আসছে। গরুর মাংস আগেই আনছিল 8 কেজি, পরে মনে হয় আবারও নিয়ে আসছে। ওর মনে হচ্ছিল যদি কম হয় এই কারণে। তো যা যা আর কি বাজার দরকার সব কিছু করছে, আর যেগুলো ছিল আগেই সব কিছু কেটে টেটে রেডি করছে। আর মাছটা আজকে মানে মাত্রই নিয়ে আসলো, তো এই মাছটা হচ্ছে এখনই কেটে নেবে। আর গ্রামের বাড়িতে আসলে দেখা যায় যে আশপাশে যে চাচিরা থাকে, ভাবিরা থাকে, ওনারাই কিন্তু হেল্প করে দেয় বেশি রান্নাবান্না থাকলে। তেমনই এখানে একটা ভাবি হচ্ছে এই যে আজকে রান্নাবান্না করে দিচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু এই মাটির চুলায় রান্না করা খুবই কষ্টের। আর রোদ্দুর এসে পড়তেছিল, তো শ্রাবণ আমাকে বলতেছিল যে তুমি রান্না করবা কিনা, আমি বলতেছি এত মানুষের রান্না তো আমি পারবো না। আরও মাটির চুলায় অনেক মানে তাপ আসতেছিল, মনে হচ্ছিল এখানে দাঁড়াইতেই পারবো না। যাই হোক, এইখানে হচ্ছে আবার মশলা বাটতেছে। আর গ্রামের বাড়ি আসলে খাবারের টেস্ট অন্যরকম লেভেলের হয়, খুবই মজা লাগে। মাটির চুলায় রান্না, শিলপাটা দিয়ে এই যে বেটে বেটে যে মশলা তৈরি করে। আর আমরা তো মানে কি বলবো, ব্লেন্ডারে মশলা তৈরি করি, সেটার কোনো স্বাদই থাকে না। আর পাটায় বাটা মশলা কিন্তু অনেক মজা হয়। তো এখানে অলরেডি কিছু মশলা বেটে বেটে রাখছে। তো আমরা এসে হচ্ছে কি আর করবো, কাজ কাম নাই, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। এখানে চাচি ভাবি যারা ছিল, তারপর মা, সবাই মিলে এই যে কাজ টাজ করতেছে। আসলে এটা একটা অন্যরকম আনন্দ। আর এই সাইডে চুলায় হচ্ছে এটা চর্বি কিছু মাংস, এটা হচ্ছে ভালো করে কষাই করে নিচ্ছে। এটা দিয়ে হচ্ছে মানে ঘাটি করবে। আমাদের মানে আমার শ্বশুরবাড়ির এদিকে ঘাটিটা অনেক জনপ্রিয়, বগুড়া মানে এটা হচ্ছে উত্তর অঞ্চলের জন্যই। আর এটা হচ্ছে গরুর মাংস রান্না করতেছে। তো এই যে গরুর মাংস, হাঁড়ি ভর্তি গরুর মাংস, কিন্তু আমি খাইতে পারবো না। আমার যেহেতু অপারেশন এখনও 2-3 মাস হয়ে গেছে, আমার অলরেডি আরও বছরখানেক লাগবে। যাই হোক, আমাকে 6 মাস আর কি খাইতে না করছে গরুর মাংস টাংস।
তো এখানে এসে আমরা দাঁড়াইলাম, আর দাঁড়ানোর পরে আমার মেয়ে তো ছটফট করেই যাচ্ছে এখান থেকে ওইখানে। বাড়িতে যখন এসেছিলাম প্রথম দিকে কিন্তু এতটা গরম ছিল না, এখন অন্য লেভেলের গরম পড়ছে, সেই গরম। যারা আছেন তারা তো জানে না, ঢাকায় কিন্তু শুনতেছি প্রচুর গরম, মানে পুরো বাংলাদেশ জুড়ে হচ্ছে গরমে গরম। আমার বাড়ি ফোন দিলেও একই কথা যে প্রচুর গরম, গরমে টিকতে পারতেছি না, এখানেও সেম। তো এখানে হচ্ছে এখন আবার এই যে মুরগির মাংস মনে হয় বসাবে, এই কারণে প্রথমে লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া এগুলা দিয়ে দিল। আমাদের এদিকে রান্নাটা অন্যরকম, আর আমাদের যে আমার মানে কি বলবো বাবার বাড়ি বলবো, বাবার বাড়ির ওইদিকে রান্নার ইটা অন্যরকম, মানে এক এক জায়গার আসলে এক এক অঞ্চলের রান্না বান্না অন্যরকম হয়। আমাদের এলাকায় যে রান্না হয় ওইখানে প্রথমে হলুদ টলুদ কিন্তু দেয় না, প্রথমে পেঁয়াজ টেয়াজ ভেজে নেয়, বাট এইখানে দেখলাম যে প্রথমে হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলা দিছে। আর এই যে হচ্ছে ঘাটির জন্য ডাল, এই ডাল দিয়ে হচ্ছে ঘাটি তৈরি করে। আসলে বগুড়ায় কিন্তু আলু ঘাটিটা বেশি জনপ্রিয়, আলু এখানে যেহেতু প্রচুর পরিমাণে হয় তো এখানে সবাই আলু ঘাটিটা বেশি পছন্দ করে, আলু ঘাটি বেশি তৈরি করা হয়, কিন্তু ডাল ঘাটিটা হচ্ছে সব থেকে বেশি মজা। তো এখানে হচ্ছে এই ডালটা নামায় নিল, ডালটা অলরেডি সিদ্ধ করা হয়েছে লবণ দিয়ে আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা আমার শাশুড়ি মা ধুয়ে দিচ্ছে, আর ওই ভাবি হচ্ছে রান্না করবে। তো যেগুলো আর কি দিছিল ওর ভিতরে এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো আজকে আমাদের খাবারের আইটেম ছিল গরুর মাংস, মুরগির মাংস, তারপর ওই যে ওই মাছগুলা ভাজি আর ঘাটি। এটাই হচ্ছিল আজকের খাবার দাবার। এই গরমেতে রান্না করতে তো কষ্ট হচ্ছে, আর খাইতে তো কোনো কষ্টই নাই, মন মতো খাইবো ভাবতেছি কখন রান্নাটা শেষ হবে। আর এখানে এসে দেখি আমার ননদগুলা কাজ করতেছে, মাশাআল্লাহ ননদগুলা কিন্তু অনেক কাজের। তো এটা হচ্ছে আমার বড় ফুপু শাশুড়ির বড় মেয়ে, ওর নাম স্নিগ্ধা। ও হচ্ছে মেহমানদের জন্য যে প্লেটগুলা ছিল সেগুলা হচ্ছে ধুয়ে নিচ্ছে, ধুয়ে মানে ওইগুলো উপর করে রাখতেছে যাতে পানি ঝরে যায়। আর এই সাইডে আমার জামাই, আমার দেবর, ছোট ছোট পিচ্চি পিচ্চি, ওরা দেখি যে বক্স চালাচ্ছে আর গান নাচ চলতেছে।
ভিডিওতে খাটটা ভালো লাগতেছে। একবার ভিডিওতে খাটটা সুন্দর দেখা যাচ্ছে।
আর আরশিয়াও সেম ওদের মতোই হয়েছে, গান শুনলে নাচ শুরু, আর গানের শব্দ শুনে ও হচ্ছে দৌড় দিচ্ছে। ওকে হচ্ছে আমি এখন গোসল করাবো। তো এই পাশের রুমে শুনি যে ঝাঁঝানাপের গান চলতেছে, আর এই যে আমার মেয়েটা ওদের গান শুনে ও খুবই খুবই হ্যাপি হয়েছে, মানে ওদের সাথে ও নাচতে পারবে মনে হয়। তো এখানে গান বাজনা চলতেছে, আমি একটা অন্যরকম মানে আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যে এখনই আমাদের এই কয়েকদিন যেহেতু ছুটি ছিল না, আজকে ছুটি হইলো। তো আমি হচ্ছে আমার মেয়ের মাথার চুল টুল সব খুলে নিয়েছি, কারণ আজকে হচ্ছে এখন আমি গোসল করাবো, যেহেতু দুপুর হয়ে গেছে। আর ওকে গোসল টোসল করায় ঘুম পড়ায় দিলে আমি হচ্ছে করবো, আমিও সব কাজে একটু হাত দিতে পারবো। আর ও থাকলে দেখা যায় ওর পিছ পিছে আমার দৌড়াইতে হয়, বেশি সময় চলে যায়।
এ আরশিয়া গোসল করবে।
তো এখন হচ্ছে আরশিয়াকে তার বাবাই বেশিরভাগ গোসল করাইতে পছন্দ করে, তো ওকে গোসলের জন্য নিয়ে আসছে ওয়াশরুমে। আর এই সাইড ওর চাচারা তো আছেই, ওর মানে আজগর চাচা ওর সব থেকে ফেভারিট চাচা, তো চাচাকে দেখলে ও অনেক খুশি থাকে।
তো অ্যাকচুয়ালি আমাদের বাসায় মেহমানদের জন্য রান্না কমপ্লিট হয়েছে ইতিমধ্যেই। তো সেই রান্নাগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা গরুর মাংস, গরুর মাংস,
কালারটা জোস আসছে।
হ্যাঁ। আর এটা কি জানি না, এটা হচ্ছে ঘাটি, এটা কালাই ঘাটি বলে আমাদের এদিকে, তোমাদের এদিকে মানে কলই ঘাটি হবে।
ঘাটি। না, এদিকে আমাদের এদিকে করেই না।
ডাল, তোমাদের ডাল।
হ্যাঁ, আমাদের এদিকে ডাল রান্না করে।
আর এটা হচ্ছে পোলাও রান্না করা হয়েছে।
পোলাও, পোলাওটাও অনেক গর্জিয়াস লাগতেছে, সুন্দর।
হ্যাঁ, পোলাওটা মোটামুটি খুবই সুন্দর আসছে।
পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিছে।
হ্যাঁ, কিন্তু পোলাও তো আরো হওয়ার কথা, এই একটাতেই তো হওয়ার।
হ্যাঁ, এটা ও আর উপরে আছে।
আর এটা কি?
এটা হচ্ছে মুরগি।
মুরগির মাংস, ঝোলটা নিচের দিকে। হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, তার একটু ঝোল থাকলে আর ভালো হতো।
না, ঝোল যা আছে আমার মনে হয় ঠিক আছে, পোলাওটা একটু বেশি লাগবে।
পোলাও দিয়ে কেউ খাবে নাকি? এই ছিল হচ্ছে আমাদের রান্না। আর প্লেট প্লেট ওগুলো ধুয়ে রেখে দিছে।
তো সবচেয়ে বড় কথা, একটা জিনিস বাদ পড়ে গেছে, যেটা সালাদ। এটা অত্যন্ত দুঃখজনক,
কেন ফ্রিজে নাই?
সালাদ নাই ফ্রিজে, হয়তো বা থাকলেও আমাকে বলেছিল যে সালাদ নিয়ে আসতে। আমি এখনই দেখি বাইক নিয়ে যাবো হয়তো বা, আর এখনো সময় আছে, 1টা 10 বাজে যদিও। দেখি সর সর সর। হ্যাঁ,
আজকাল রেডি হচ্ছে।
এই বাইকটা নিয়ে আসতে গো, বাইকটা নিয়ে আসতে গো।
তো এর ভিতরে ফ্রিজে অনেকগুলো শশা ছিল, কারণ যেহেতু রমজান ছিল, রমজানে কিন্তু শশা বাবাও একভাবে আনছে, শ্রাবণও একভাবে আনছে, মানে দুইজন দুই দিক থেকে আনছে, অনেকগুলো শশাই ছিল। তো এই শশাগুলো দিয়েই মেহমানদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে শশা সবগুলো আর কি কেটে নিচ্ছে আমার এই যে ননদ আর স্নিগ্ধা, আরিফা আর স্নিগ্ধা দুজন মিলে কাটতেছিল। তো ওরা হচ্ছে একটু ডিজাইন করার চেষ্টা করতেছে কাঁটা চামচ দিয়ে। আর এর ভিতরে হচ্ছে আমার আরশিয়াকেও ঘুম পড়ায় দিছি, তো ভাবলাম যে আমিও ওদের সাথে একটু হাত লাগাই, তো ওদের সাথে ভাবলাম যে আমিও একটু শশাগুলা কেটে নিই।
মিম, স্নিগ্ধা, আরিফা তিনজন মিলে কিন্তু শশা কাটাকাটির কাজে ব্যস্ত। তো ঠিক আছে, আপনারা দেখেন। আর কি রকম শশা কাটতেছে এটা? এটা কি শশা কাটা হচ্ছে ঠিকঠাক মতো? হ্যাঁ,
হয়েছে তাই
কই
মানে ডিজাইন করার চেষ্টা।
ডিজাইন করার চেষ্টা করছো? আর আরিফা বেচারি আজকে কাজ করতে করতে পুরাই শহীদ, শহীদ আরিফা।
না, আজকে তো তেমন কাজই করিনি আমি বাবা। আব্বু, আম্মু, আন্টি এরা বেশি ইয়া করছে।
আসলে রান্না বান্না কোনো প্যারাই ছিল না এই বাড়িতে। এই দাও, এই দাও,
তো এখানে দেখতে পাচ্ছেন মিম পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলো করতেছে আজকে। তো এই কঠিন কাজগুলোর মধ্যে বাবা,
সব রান্না করে নিয়ে আসলাম। কষ্ট বোঝো না, ঘর শুয়ে থাকো।
তো দেখতেই পাচ্ছেন।
দারুণভাবে সে সাজানোর চেষ্টা করতেছে।
না এমনি রাখতেছি, মানে সালাদ অনেক বেশি হয়েছে। হ্যাঁ মানুষ তো বেশি, তো এর জন্য হচ্ছে প্লেটে ধরতেছে না। যাও সাজানো আর বেশি ভালো করলাম সাইড দিয়ে।
তো এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে, এটা হচ্ছে আমার চাচাতো বড় মামার ছেলে খালি গায়ে। কি তোর কি মানে কাপড় চোপড় কিছু নাই, খালি গায়ে আসছিস কেন? হ্যাঁ এ মাহির কুইকলি কাম এখানে। এই যে এ হচ্ছে মাহির, এই দাঁড়া, এ হচ্ছে মাহির, এ হচ্ছে আমার ছোট ছোট ছেলে। আসিয়া মাম্মা আসো। ও খুবই এনজয় করতেছে এদের সাথে, খুব এনজয় করতেছে।
এখানে আবার হচ্ছে সেমাই রান্না হয়েছে, মাত্র রান্না করা হইলো আর কি, একদম গরম গরম ধোঁয়া উঠতেছে।
এই সময়টা অলরেডি আমাদের বাসায় মেহমান চলে আসছে। মেহমান তো আসতেছেই, এখন সবাইকে হচ্ছে খেতে দেওয়া হবে, এই কারণে পানি টানি রেডি করতেছে। আর মা যে সেমাইটা রান্না করছে ওটা হচ্ছে বাটিতে তুলতেছে। তো আমার শ্বশুরবাড়ি এদিকে নিয়ম হচ্ছে প্রথমে মানে খাওয়া যখন শুরু হয় তখন হচ্ছে সেমাই রান্না করে। আমি তো প্রথমে ভাবতেছিলাম যে মা সেমাই কেন রান্না করতেছে, মানে ওই সেমাইটা আর কি দিবে প্রথম যখন সবাই বসবে প্রথমেই আর কি মিষ্টি দিবে। তো আমাদের ওইদিকে কিন্তু লাস্টে মিষ্টি খাইতে দেয়। তো আমি এই যে সবাই যেহেতু বসছে আমি বাটি করে <laughs> নিয়ে যাচ্ছি, মিষ্টি সেমাই দিব। আর লাস্টে কিন্তু দই তারপর হচ্ছে মিষ্টি এটা কিন্তু দেওয়াই হবে, কিন্তু প্রথম দিকে ওনাকে সেমাই দেয়। আমাদের ওইদিকে খাবার খাওয়ার হচ্ছে লাস্টে দেয়, এদিকে প্রথমেও দেয় লাস্টেও দেয়। তো এখানে হচ্ছে যে সেমাই রান্না করছে সে সেমাইটা নিয়ে চলে আসলাম। এখানে আমার নানা শ্বশুর, এটা আমার হচ্ছে খালাতো ভাই, মামাতো ভাই, ওরা সবাই বসে পড়ছে। তো ভাবলাম যারা যারা ছিল তাদেরকে হচ্ছে আগে খাইতে দেওয়া হোক, কারণ অনেক মানুষ একসাথে আসলে খাইতে দিতে গেলেও কিন্তু অনেক ঝামেলায় পড়ে যেতে হয়। তো এখানে হচ্ছে মা তুলে দিচ্ছে, আমি, আরিফা আর শ্রাবণ, আমাদের দায়িত্ব হচ্ছে নিয়ে নিয়ে খাইতে দেওয়া। তো আমাকে বলা হইলো যে পানি দিতে জগে, তো জগের মুখ খুলতে গিয়ে মনে হচ্ছিল যে ভাইয়ের ভাই আমি মনে হয় অন্য কোনো যুদ্ধে নামছি, তো আমি যুদ্ধক্ষেত্রে আছি এরকম টাইপের মনে হচ্ছে। পরে হচ্ছে জগটা মুখ আমি খুলতে পারছি। তারপরে দেখেন মানে বালতি যেহেতু ভরা, আমি বালতি উঁচু করতে পারবো না, এই কারণে এই যে এই জিনিসটা দিয়ে আমি আস্তে আস্তে পানিগুলো তুলে রাখতেছিলাম। এটা সময় যদিও বেশি যাচ্ছিল, তো যেহেতু মেহমানরা বসে আছে তাড়াতাড়ি করে সব কিছু নিয়ে যেতে হবে। তো এই যে আমার শ্বশুর বাবা হচ্ছে আর একটা জগ নিল, এই জগেও পানি নেবে। তো এই যে প্রথমে হচ্ছে মাছ ভাজি, তারপর ঘাটি, তারপর গরুর মাংস, মুরগির মাংস, এগুলা দিয়ে লাস্টে হচ্ছে দই মিষ্টি। তো এখানে হচ্ছে এই যে দুইটা ননদ, তারপর একটা খালা শাশুড়ি, ওনাদেরই হচ্ছে প্রথমে খাবার দেওয়া হইলো।
হ্যাঁ অল্প দেই, আচ্ছা ঠিক আছে।
ও কি করতেছে?
ননদগুলোর সাথে একটু মজা করতেছিলাম, ওরা হচ্ছে বলতেছিল যে খাওয়ার সময় আমাদের ভিডিও করেন না, তো বলতেছিলাম যে না না তোমাদের ভিডিও করতেছি না, তো ওদেরকে মজা করে একটু ভিডিও করলাম। আর এইখানে হচ্ছে আরশিয়া ঘুম থেকে উঠে পানি টানি নিয়ে বসছে। ও এখন দেখতেছে সবাই খাওয়া দাওয়া আমরা ঠিকঠাক দিচ্ছি কিনা, এটাই আর কি টুল এনে এখানে বসছে। সামনে কিন্তু সবাই খাচ্ছে আর ও এখানে বসছে। ওকে বললাম চলো তুমি সবার সাথে খাও, ও হচ্ছে সবার সাথে বসবে না। এই যে দেখেন সবাই খাচ্ছে আর ও এই সাইডে এসে টুল নিয়ে বসে আছে। মানে কি বলবো, মেয়েটা ইদানিং যা হয়েছে, যা বলবে সেটাই করবে আর খুব জেদ করে। তো এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন লাস্ট হচ্ছে 7 আপ। আর এখানে হচ্ছে চিপস আনছে একটা মামি, তো ও হচ্ছে ওই চিপস এখন খুলে দিতে বলতেছে, ও নিয়ে নিয়ে খাচ্ছে। যেহেতু গ্রামের বাড়ি আসছে সবাই দিলে নাও করা যায় না, কিছু বলাও যায় না, ছোটো বাচ্চা ও খাইতে চায়, ওকে আসলে ওগুলো আমি দিতে চাই না। তারপর ও এখানে এসে একটু বেশি বাইরের খাবার খাচ্ছে।
তুই চিপস খাইছিস? তুই কি চিপস খাইছিস? তুই সেই কি পচা মেয়েটা দেখাই।
কিরম করিচ্ছে, কিরম করিচ্ছে।
তো এই পাশে হচ্ছে তাহসান, ওটা হচ্ছে আমার দেবর হয়। তো ও হচ্ছে রাগ করতেছিল, ও বলতেছে ওকে প্লেট ভরে ভাত দিতে, ওকে হচ্ছে প্লেট ভরে ভাত দিছে। আর এখন এই যে মাছ খাচ্ছে। ও কিছুক্ষণ আগে রাগ করে ফ্রিজের এক কোনায় যেয়ে বসেছিল। ভাইরে ভাই, আজকাল ছেলেপেলেরা যা হয়েছে একটুতেই ওদের এত রাগ, মানে ওদের রাগ ভাঙাইতে ভাঙাইতেই মনে হয় সারাদিন চলে যায়। আমার এত ছোট বাচ্চা, সে যে কি রাগ করে সেটা নাই বা বললাম। আর এখানে হচ্ছে এই যে আমার ছোট ফুফু শাশুড়ির ছেলে, ছোট ছেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও অনেক বেশি কিউট, ওকে তো আমার সেই ভালো লাগে। আর ওকে দেখেন ভিডিও করতেছিলাম, ও মাশাআল্লাহ অনেক সুন্দর হাসি দিচ্ছিল। আর এটা হচ্ছে একটা মামাতো ভাই, তো ও ভাই হচ্ছে দেখেন ও খাওয়া দাওয়া করে খুব সুন্দর করে রিল্যাক্সে ঘুমাচ্ছে। এত চিৎকার চেঁচামেচি এরা যে করতেছে ওতে ওর কোনো যায় আসে না, ও খাওয়া দাওয়া করে খুব শান্তির একটা ঘুম দিচ্ছে। আর বাসায় কিন্তু প্রচণ্ড গরম, এই রুমটাও অনেক গরম, তাও ও কী করে ঘুমাচ্ছে ওই জানে। ও যখন ভিডিওটা দেখবে ও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে হচ্ছে আমার ফুপু, ছোটো ফুপু শাশুড়ির দুই মেয়ে, ওরা মাশাআল্লাহ অনেক বেশি কিউট। ওদের তিন ভাই বোনকে এই যে এক জায়গায় নিলাম। আর এই খুশিমণি তো অল টাইম এই যে ফোন চাপাচাপি, ও ফোন পাইলে আর কিছু লাগে না। আজকে সারাদিনটা ব্যস্ততায় কাটছে, তারপরেও মাশাআল্লাহ আমার সময়টা তো অনেক সুন্দর কেটেছে সবাইকে নিয়ে। এখনও পর্যন্ত বাইরে কিন্তু খাওয়া দাওয়া চলতেছে, সবার খাওয়া দাওয়া শেষ করে আমরাও খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।